যারা কম দামে রড কিনতে চান, অনেকেই আছেন ছোটখাটো একটি ভারী করবেন, কিন্তু দেখা যায় অনেকের কাছে জিজ্ঞেস করলে বলে রডের অনেক বেশি দাম। সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। একদম পানির দামে রড কিনতে পারবেন। আমি আজকে আপনাদেরকে সেই নিউজটি দিতে এসেছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন। তবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি লাভবান হবেন। বর্তমান বিল্ডিং করার সময়, তাই আপনি কম খরচে রড, সিমেন্ট, বালু, ইট, পাথর, কংক্রিট কিনতে চাইবেন। কে চা বেশি টাকা দিয়ে মাল কেনার জন্য? সবাই চা যেন দুটি টাকা কম লাগে। তাই আমি বলবো, যারা কম টাকা দিয়ে রড সিমেন্ট কিনতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। ইউটিউবে ভিডিও দেখে যারা এতদিন খেয়েছেন ধোঁকা, আর নয় ধোঁকা, আর নয় প্রতারণা। সরাসরি কোম্পানির মোবাইল নাম্বার সহ এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল ভিডিও শুরু করছি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবার এই চ্যানেলের দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রিয় দর্শক শ্রোতা, যারা রড সিমেন্টের দাম জানতে চান তাদের জন্য গুড নিউজ। কিছুদিন আগেও রডের দাম ছিল অনেক বেশি, বর্তমানে রডের দাম অনেক কমে গেছে। তো আমি আজকের দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের বাজার দর সবচেয়ে বড় কোম্পানি এবং ভালো কোম্পানি বিএসআরএম, এই কোম্পানির রডের দাম আজকের বাজার দর পঁচানব্বই হাজার টাকা টন এবং সবচেয়ে কম দামি রড গোল্ডেন রড পঁচাত্তর হাজার টাকা প্রতি টন। তো যারা রড কিনবেন এখনই আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন, কেননা এমন দামের অর্ডার পাবেন না। এবং আজকের সিমেন্টের বাজার দর সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্যান সিমেন্ট, ক্রাউন সিমেন্ট একই দামে পাবেন, পাঁচশো টাকার নিচে সিমেন্ট পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।